মুরব্বি তুমি এ কি করিলা, হুম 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 বাইলা তুমি দেশটা মাতাইল। মুরব্বি শেষে বয়স এসে তুমি গাফিলতি করো, হকের কথা শুন তুমি মাথা ঘুরাই পড়ো। শেষে বয়সে এসে তুমি গাফিলতি করো, হকের কথা শুনলে তুমি মাথা ঘুরাই পড়ো। বি ও মুরব্বি তুমি এ কি করিলা, হুম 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 বাইলা তুমি দেশটা মাতাই। মুরব্বি বয়স তোমার কম হলো না, আশি পার হলো, আখেরাতের সাপ তুমি এখন ঠিক করো। বয়স তোমার কম হলো না, আশি পাওয়ার হলো, আখেরাতের সামা তুমি এখন ঠিক করো। মুরব্বি ও মুরব্বি আর বাহানা করো না, সময় চলে গেলে কিন্তু আর পাবা না। মুরব্বি ও মুরব্বি তুমি এ কি করিলা, হুম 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 বাইলা তুমি দেশটা মাতাই। মুরব্বি।